প্রবাসীর স্ত্রী ও তার পরিবার নির্যাতনের শিকার, ঘর ছাড়া শিল্পী আক্তার।
বর্তমান দাঁড়িয়ে আছি সে জায়গায় হয়েছিল কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলা ধলগ্রাম মুরব্বী পাড়া। যে বাড়িটি অবস্থান করতেছি এই বাড়িতে লুটপাট বা এই বাড়িতে একাধিকবার হামলা করেছে। তবে আমরা সরাসরি সরজমিনে দেখানোর চেষ্টা করব। একটি মর্মান্তিক ঘটনা, অসহায় নারী, তার স্বামী প্রবাস, সে এখানে একা বসবাস করেন, কিন্তু এই এলাকার কিছু বখাটে ছেলে তার উপর অত্যাচার, এমনকি নির্যাতন, বাড়িঘর লুটপাট বা একাধিকবার হামলা করেছে বলে অভিযোগ করেন। তার সত্যতা জানার জন্য আমরা সরাসরি সরজমিনে এসেছি, এমন যাতে দেখতে পেলাম যে ঘটনাগুলো হয়েছে, এই ঘটনা একজন মানুষের সাথে একজন মানুষ এভাবে ঘটনা করতে পারে না। যে একজন ব্যক্তি অসহায় নারীকে, শিল্পী বেগমকে এভাবে মারধর করে ঘরে নিয়ে আটকে রেখে আবার প্রশাসন এসে তাকে বাহির করে নিয়ে আসে, কিন্তু এখন পর্যন্ত এর বিচার বা এর সুরাহ কোনো কিছু হয়নি। তবে এখানকার ওয়ার্ড মেম্বার বা রানিং চেয়ারম্যান তারাও এ বিষয়ে অবগত। তবে তারপরেও এখন পর্যন্ত এই অসহায় নারী বা প্রবাসী জামাল, তার স্ত্রী এখন পর্যন্ত ন্যায় বিচার বা সুষ্ঠু বিচার পায় নাই। গত কয়েকদিন আগেও তার বাড়িঘর হামলা করেছে, এমনকি বাড়িঘর লুটপাট করেছে, রোজার মধ্যেও চুরি হয়েছে একাধিকবার। আমরা সরজমিনে দেখলাম যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে অবস্থা দেখতে পারছি যে কাপড় চোপড় এখনো নিচে অগোছানো আছে, এমনকি যে আলমারিটা কোপানো হয়েছে এই আলমারিটা কোপায়া এখান থেকে যা কিছু আছে সবকিছু লুটপাট করে নিয়ে গেছে। আর লুটপাট করে নিয়ে যাওয়ার সময় এখানে তাদের কাছে দেশি ধারালো ধাও ছিল, এই ধাওগুলা নিতে পারে নাই, তবে দাওগুলা রেখে গেছে বা এখানেও কিছু ছিল। আর সম্ভবত এই দাওটা দিয়েই কোবাইছে, তাদের ভাষা মোতাবেক বোঝা যাচ্ছে এই দাওটা দিয়েই কোবানো হয়েছে, স্টিলের আলমারিটা কোবাইছে। এমনকি এখানে একটা সুকেস দেখতে পাচ্ছি, এই সুকেসের ভিতরে ওনার ভাষ্য মতো এই সুকেসের ভিতরে অনেক আসবাবপত্র ছিল, তবে এই আসবাবপত্রে কোনো কিছু নেই, আসবাবপত্রগুলো নাকি তারা জোরপূর্বক ভাবে নিয়ে গেছে, বা অনেক মূল্যবান জিনিসপত্র থাকতে পারে বা ছিল, এগুলোও নিয়ে গেছে। তবে এত কিছু ঘটে যাওয়ার পরেও এখন পর্যন্ত মামলা বা এখন পর্যন্ত কোনো আসামিকে ধরতে সক্ষম হয় নাই। তবে এই ঘটনার উপস্থিত যে ঘটনাটা ঘটেছিল ওই দিনে ব্রাহ্মণপাড়া উপজেলা ব্রাহ্মণপাড়া থানাধীন এসআই সুজন উপস্থিত থাকেন। উপস্থিত থেকে অসহায় নারীকে উদ্ধার করলেও এখন পর্যন্ত ওই অসহায় নারীর বিচার বা বিচার আগামী ভবিষ্যতে যে পাবে এ ধরনের কোনো নিশ্চয়তা, এ ধরনের কোনো আশ্বাস এখন পর্যন্ত প্রশাসনিক থেকে দেওয়া হয়নি, বা তাদের সাথে বা তাদের পিছনে দাঁড়ানোর মতো এ ধরনের প্রশাসন এখন পর্যন্ত আসেনি বা আশ্বাসও দেয়নি। বাংলাদেশের প্রতিটা জেলায় বা প্রতিটা গ্রামেই এ ধরনের নির্যাতিত, এ ধরনের অসহায় নারী অনেক জায়গায় আছে, তাদের সাথে দাঁড়াবেন বা তাদের পিছনে থাকবেন, তাদেরকে সহযোগিতা করবেন, যেন এলাকায় বখাটে ছেলে বা এলাকায় উত্তাপ করুণের যে যারাই আছে বা প্রভাবশালী সমাজগুলো যারা আছে, প্রভাবশালী ব্যক্তিরা যারা আছে, তারা যেন তাদের ক্ষতি না করতে পারে।
কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার চান্দোলা ধলগ্রাম মুরব্বীপাড়া গ্রামের প্রবাসী জালাল মিয়ার স্ত্রী শিল্পী আক্তার ও তার পরিবার দীর্ঘদিন ধরে নির্যাতনের শিকার হয়ে আসছেন বলে অভিযোগ পাওয়া গেছে।
শুধু চুরি না করছি, একবারে তোরে মারিয়া লাইলাম, ডাইরেক্ট তোরে মারিয়া লাইলাম। যদি তুই কারো কাছে, কেউর কাছে এই কথাটা কস, তাহলে তোর জানে মারিয়া লাইলাম, তোর বাচ্চা কাচ্চা মারিয়া লাইলাম, তুই কারো কাছে কিছু কইতে পারবি না।
আছে, তাই জীবনে মাইরা লাইব। হ্যাঁ, তা, হ্যাঁ, তাই কে তারপরে আমি কইব, এই তোরা চুর চুস মানুষ, দই গলার মানুষ, তোরা এই পাওয়ার দেয় আজকে রে। এরপরে করছি কি, এই তার মা বউ সকল জুড়ছে, কয় না। তো আমি কই যে, তোরা মারতি কি রে কচ্চা? কাম আছে মারো, আপনার কোনো কাম আছে? কি রে মারাম? ছিড়া লাইব, ভাইরা লাইব, খাইয়া লাইব।
যে অবস্থা দেখছি, ওরে টাইনা ঘরের দিকে নিতেছে গা। মানে আমি ছিলাম না।
কে নিতেছে?
সবুজ, সবুজের মা আর সবুজের বউ।
ফ্যামিলি।
হেরা, আমি আইসা দেখি হেরা ঘরের দরজা বাড়িতে লাগতে পারে খোলা, এগুলি লাশ ফালাই দিছে, মাটির মধ্যে পড়তাছে না, হেদা রক্ত পড়তাছে, বুঝলি, আর বইনে মাথা মাঝে পানি দিতাছে, পানি ঢালতাছে, বুঝলি, এরপর আছে না, এরপর যখন পুলিশ আইসে আওনে, আমরা এটা পাশাপাশি করে নিয়ে দৌড়ে সবাই নিয়ে গাড়ি মাঝে তুলে দিয়েছি হাসপাতাল নিত।
শিল্পী আক্তার জানান, গত 26 রমজান মধ্যরাতে পার্শ্ববর্তী বাড়ির খোরশেদ আলমের ছেলে সন্ত্রাসী সবুজ ও তার সহযোগীরা তার ঘরে ঢুকে ডাকাতি ও লুটপাট চালায়। তারা ঘরে থাকা নগদ অর্থ, স্বর্ণালংকার সহ মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়ে যায়।
করছে, ওই যে বিদেশ থেকে লোক আইছে, প্রবাস থেকে মাল নিয়ে। তো আমার জালে কইছে, আমরা তো সব জানি মাল নিয়ে যে আইছে, তাইলে যদি তোর এরকম হুমকি দেয়, তাহলে তুই কিছু কইস না, থাক, মাতিস না, তোর মারিয়া লেবো একলা। তারপরে আমি নিরুপায় হইয়া আমি মেম্বাররে জানাইছি।
পরদিন সকালে বিষয়টি জানাজানি হলে ডাকাত সবুজ আবারও আমার বাড়ির সামনে এসে আমাকে টেনে হিঁচড়ে তার বাড়িতে নিয়ে যায় এবং তার পরিবারের সদস্যদের সহযোগিতায় অমানবিক নির্যাতন চালায়। এ সময় আমার সঙ্গে থাকা নগদ 80,000 টাকা, গলার চেইন ও কানের দুল ছিনিয়ে নেয় সবুজের মা। এই ভয়াবহ ঘটনার খবর মুহূর্তেই এলাকায় ছড়িয়ে পড়লে স্থানীয় মেম্বার ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আমাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। স্থানীয়রা জানান, ডাকাত সবুজ এলাকায় একজন চিহ্নিত মাদকাসক্ত ও সন্ত্রাসী হিসেবে পরিচিত। তার ভয়ে কেউ মুখ খুলতে সাহস পায় না। কেউ যদি তার বিরুদ্ধে কথা বলে, তার উপরে চলে হামলা ও নির্যাতন।
এ বিষয়ে স্থানীয় মেম্বার আতাউরের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার সুষ্ঠু বিচার হওয়া জরুরি।
এই বিষয়টা আসলে কি হচ্ছে, কিছুদিন আগে পাশের বাড়ির এক মহিলার সাথে ঝগড়া হয়েছে, তাৎক্ষণিক আমাকে জানানোর পরে আমি সাথে সাথে গেছি, বুঝছেন?
জি।
দাঁড়িয়ে দেখছি যে ওনার উপরে কিছু টর্চারিং হয়েছে ঠিকই। তো হওয়ার পরে দেখি যে এই মুহূর্তে কিছুদিন আগে আমার এলাকায় একটা দুর্ঘটনা হয়েছিল, বুঝলেন,
জি।
মারামারি হয়ে একজন একটা লোক মারা গেছে। এই ভয়ে আমি তাৎক্ষণিকভাবে এত বড় রিস্ক আমি না নিয়ে থানাতে আমি সাথে সাথে কমপ্লেন করছি যে আমার ওয়ার্ডে এই ব্যাপার, মহিলাকে একটু মারধর করছে এবং এখন ভাই আপনার আইসা এটা একটু ইয়া করে যান, তদন্ত করে যান। তখন পুলিশ আসছিল, তদন্ত করে গেছে।
তদন্ত করে গেছে। ওই মুহূর্তে মহিলাটাকে এখান থেকে ধরে নিয়ে তাদের বাড়িতে আটকা রেখে মারলো। এই অবস্থায় ফুটেজগুলো তো আমি পাইছি। পুলিশে বা আপনি একজন দেখা গেছে এই গ্রামের একজন অভিভাবক হিসেবে আপনারও তো কিছু করণীয় ছিল বা প্রশাসনের কিছু করণীয় ছিল, আপনারা কি করছেন?
জি, আমরা কি করছি বলতে, ওনাকে পুলিশ প্রশাসন সাথে সাথে আপনি আগে চিকিৎসা করেন, করার পরে এরপরে আপনি যদি থানাতে, আমি তো এই সরাসরি দেখে গেছি সরজমিনে, যদি আপনি মামলা করেন তাহলে আপনি স্বস্তি আসেন, আর যদি বিচার প্রার্থী হন তাহলে এটাও মেম্বার সাহেবকে জানাবেন। আমি তো এই ওনার এক বোনজামাই আছে আমার বাড়ির পাশে, ওনাকে জিজ্ঞাসা করছি ভাই এমনি কি অবস্থা, এমনি অসুস্থ। আমি তো অসুস্থ হলে ওনার নাম্বারটা আমাকে একটু দাও, প্রয়োজনে আমি যাই দেখবো, আর যদি সুস্থ হয়ে থাকে এখন কি b_d বিচার প্রার্থী হবে না আইনগত ব্যবস্থা নেবে? তখন বলছে উনি সুস্থ হয়ে আসেন।
এখন বিষয় হচ্ছে ভাই, এই যে আপনার এলাকায় যে ছেলেগুলা, এই যে সবুজ নামের যে ছেলেগুলা, তার সাথে আরো কিছু ছেলে আছে, এগুলাই কি আপনারা আইনিভাবে দমন করতে পারেন না?
হ্যাঁ, আইনগত ভাবে ভাই তাদের বিরুদ্ধে অনেক কমপ্লেন আছে, এবং কি কমপ্লেন দিলে এখন তো বুঝেনি দেশের পরিস্থিতি, পুলিশও সহজে আসতেছে না। ওই দিন ঘটনার 2 ঘন্টা পরে 3 ঘন্টা পরে আসছে পুলিশ। বুঝছেন ভাই, আমরা তো হয়ে গেছি অসহায়।
আচ্ছা আচ্ছা,
স্থানীয় মহিলা মেম্বারও জানান, এটা শুধু সামাজিক নয়, আইনগত ব্যবস্থার প্রয়োজন।
আপনি জিঙ্গেলও আপনি পাইবেন সবার সাথে। আর হ্যাঁ কেউ জিগেতে গেল, হ্যাঁ মনে করেন একজন লয়ে পড়ে, মানে এমন একটা মানুষের ওই ব্যবস্থা থেকে টাইম নিয়ে গরম মারণ, এটা একটা মহিলার কি এইভাবে মারা যায়?
না না, এটা তো যুক্তিসঙ্গত না।
আমি তো বাড়িতে ছিলাম না, আমি বাড়িতে থাকলে আমি ওই সময় যাইতাম, ওই সময় দৌড়ে বাইন্দা দিতাম।
জি।
তো আপনারা আসছেন, এটা যতটুকু করার অতটুকু করবেন, যাতে হারা এই যাতে বিচারটা পাই আছে। সামাজিক চিন্তা ভাবনা তো হারা মনে করে মাপটাপ সবাই দেবে, আইনের ভাবে শাস্তি হওয়ার দরকার।
ভুক্তভোগী শিল্পী আক্তার বলেন, ঘটনার পর একাধিকবার ব্রাহ্মণপাড়া থানায় লিখিত অভিযোগ করেছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি পুলিশ।
আজকে কথাটা?
আজকে গতকালকে অবজেকশন করার পরে, মানে চুরি করার পরে যে সবকিছু নিয়ে গেছে, জি, ঘরের মধ্যে একটা গ্লাসও রাখে না পানি খাওয়ার জন্য।
ঘরের মধ্যে একটা গ্লাসও রাখেনি।
তিনি ন্যায় বিচার ও নিরাপত্তার দাবিতে সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
আমি উনির সাথে আসা যাওয়া করি, আমি পাত্রে গেছিলাম, আমি ক্ষেত করছি, জমিন আমি দেখতে গেছি, ঠিক আছে। এরপরে শুনলাম কি পাশের লোকের কাছে উনি ঘরে চুরি হয়েছে। পরে আসলাম, আসার পর থেকে দুনিয়া এলোমেলো হয়ে রয়েছে। কিরে ভাবি তোমার ঘরে বলে চুরি হয়েছে শুনলাম দি। বোন হ, আমার সেমাই চিনি কিছুই রাখে নাই। আমি কে আরে আল্লাহ, রমজান মাসে চুরি দারি মানুষে করে। পরে যাক হেরে একটা সান্ত্বনা দিলাম, দিয়া সেটা আমি পাশে এই যে ব্রিজটা ঘোরায় গেছি, আমার লোক একজন লোক ছিল, গেছি। যাওয়ার পর উনির সাথে কথা বলতেছি, কথা বলার পরে দেখি একটা চিল্লা পাল্লা পড়তাছে। প্রথম করলাম কি বাচ্চা কাচ্চা ছিল নাকি, এরপর না দেখি তো বুড়া মানুষের চিল্লান। এরপর দৌড়ি আমি আইছি, আমার পাশে ছিল এই মোবাইলটা আমি নিছি। এরপর মাইয়ারা বাচ্চারা হেরা কান্তাছে, আমার আমুর মেরে লিছে। কোয়ানো তোমার আমুর মেরে লিছে? আমার আমুর রাস্তাতে নিয়ে মেরে লিতেছে। কেডা? সবুজের মা বউ। এরপর দৌড়ি আমি গেলাম, দরজা মেলা না, সবুজ একটা লাঠি নিয়ে এভাবে দাঁড়িয়ে দিয়েছি। আমি এই তুমি দরজা খুলতে গেছি? কয় খুলতাম না। কয় ঘরে যাওয়ার নিষেধ। আমাকে দরজা খুলতে গেছি, একটা এক বাটার বউ আরেক বাটা মারা নিষেধ, মহিলা মহিলা ঝগড়া লাগবে, তুমি পুরুষে হেরে কিরে আনছো, দরজা খোলা, আমার কে চিনছো তুমি? এরপর হ্যাঁ চিনি। আমি চিনলে দরজাটা খোলো, ভালো থাকতে খাল কাটতে কুমড়ে নিও না। কই আমি ঠেলাতে ঘরের ভিতরে ঢুকছি। ঢুকার পরে গিয়া দেখি ঘরটার ভিতরে হের মা হের শুয়ে রয়েছে, হের বুকের উপরে না মানে হের সাইডে পড়ে রয়েছে। পরে আমি কি হয়েছে? কয় কি হয়েছে? তাই কালকে আমরা মাইরা রাখছে না। আমি তাই কয়জন? তাই জামাই নাই, দেবর নাই, বাসন নাই, ছেলে মেয়ে নাই, তো তাই এটা আপনারা মাইরা লিছে, আপনারা 5-7 জনে, তো এই কাজটা ঠিক হয়েছে? খালকাইটা কুমড়ো আনছেন, কিছুদিন আগে একটা মার্ডার হয়েছে, আপনারা কি কুদুর ভয় নিচ্ছেন না? মহিলাটা ছাইরা দেন। কয় ছাড়তাম না, মেম্বার আইলে ছাড়াম। কি মেম্বার আইলে ছাড়বেন? আমি আমাকে ছাইরা দেন, কোনা ছাড়বো না। অনেক জোরাজোরি কইরা আমি আমার প্রতি কিল ঘুষি লাতি আমার বুকের মধ্যে পড়ছে। আর রমজান মাস না, এরপর আমি অনেক কষ্ট কইরা এই মাইর ধরে থেকে আমি হেরা কিন্তু ছাড়ি না, আমি ঘর থেকেও পারি না, আমি না হেরা মেরে লিব। এরপরে যাক এখানে আরো লোক ছিল, সবার আস্ত্র নিচে নেওয়ার পরে সবাই ব্যাগটা দেন, এরপরে হের বাপু আইসে দৌড়ে আইসে সেরা এরপরে মারামারি থামাইছে।
এই ঘটনা থেকে জড়িত থাকিয়ে মানে এরপর 26 রোজার ভিতরে 26 তারিখে রাত্রে আমার ঘরের ভিতরে ডাকাতি করছে। তো ডাকাতি করছে, আমি তো থাকি, আমি আরেকখান আমার স্বামী যাওয়ার পরে হেরা ওই যে আমার বাড়ির পাশে আনে, হেরা মদ গাঞ্জা, সবুজের বাড়ি এই পাশে।
সবুজের বাড়ি কোথায়?
হেরা ওই যে ওর বাবার নাম খুশিদ।
বাবার নাম কি?
ওই যে আমার ঘরের পাশে হেরা বইয়া সবসময় ইয়াবা সেবন করে, মদ গাঞ্জা সবকিছু খায়, সবসময় আমার হুমকি দেয় আমি আমার মাইরা লাইব। তো এই বয়েতে আমি কারো কাছে কিছু কই না। কিন্তু আজকে যে ডাকাতি করছে যে 26 তারিখের রাত্রে আমার ঘরের ভিতরে, হ্যাঁ আসছে কয়টার দিকে আমি এটা সঠিক বলতে পারি না, কিন্তু আমি সকালে আইসা 6টার দিকে আইসি, আইয়া দেখি যে আমার ঘরের ভিতরে বাংসুর সবকিছু নিয়ে গেছে, আমার পানি খাওয়ার গ্লাসটা মালামাল সহকার সব বস্তা বান্ধা, আমার চাল ডাল যত আছে সব লিয়ে গেছে, আমার বাচ্চা কাচ্চার কাপড় সহকার। যে এমনি এমনি কে করছে, তখন হ্যাঁ আইয়া আমার কইতাছে যে শুধু চুরি না করছি, একবারে তোরা মেরা লাইলাম, ডাইরেক্ট তোরা মেরালাম, যদি তুই কারো কাছে কেউর কাছে এই কথাটা কস তাহলে তোর জানে মারালাম, তোর বাচ্চা কাচ্চা মারালাম, তুই কারো কাছে কিছু কইতে পারবি না। তখন পরের দিন সকালে আমি আবার আমার স্বামী টাকা পাঠাইছে 80,000 টাকা, এই টাকাটা উড়াইছি, উড়াই আমি দোকানে আবার গেছি, যাইয়া দোকানতে আইসে এরপর আমার আবার এই যে চালটার কোনো কিছু নাই, বাজার সদাইও নাই, এটা নিয়ে টাকাটা নিয়ে আমি যাইতে পথ দিছি। হ্যাঁ আমার কি করছে, হ্যাঁ আমার এভাবে হয়েছে, আমি এই সাত পাটটা ভরে রয়েছি, আমি রমজান মাস সারা রমজান মাস রোজা রাখছি, হ্যাঁ আমার এমন ভাবে ধরছে, হ্যাঁ মা বোন সবাই নিয়ে হ্যাঁ আমার বাড়িতে ওই টাইম না নিয়ে হ্যাঁ ঘরের ভিতরে নিয়ে গেছে, নিয়ে আর পরে কইতাছে তুই নামাজ কালাম করস, তোর পর্দাটা আজকে আমি ভাঙ্গা দিলাম, তুই যত কস না না কস তোর আজকে আমি শেষ করে এলাম। এই কথা কইয়া হ্যাঁ আমারে ঘরে নিয়ে দরজা বাড়ি দে, হ্যাঁ বউ হ্যাঁ আমার গলার ভিতরে 1-1.5 ভরি ওজনের স্বর্ণের চেন ছিল, কানের ভিতরে 58 ওজনের দুল ছিল, হ্যার বউ কানের দুলটি খুলছে আর হ্যার মা আর হে আমার তো টাকাটাও নিয়ে গেছে, আর আমার এইভাবে দইরা আমার কইতেছে একবারে মারি এবার আমার গলার ভিতরে দাগও আছে। নেওয়ানোর পরে আমার আরেকটা মহিলা আছে, হ্যাঁ কইব এ মহিলা বাতিন আমার লগে ঘর সরকার ঢুকছে, ঢুকিয়া কইতেছে মহিলাটার স্যার মহিলা মাইরা লইতেছ তো একবারে মাইরা লইতেছ, দেখ সবুজ দেখ মাইরা লইতেছ, মহিলার কইতেছে তাই আমি একবারে তার জানে মাইরালাম, যাতে সানলা এরকম লোক যাতে সানলা যাতে আমার কে আডায় কিতা করবো আমি দেখি, তার বাচ্চা কাচ্চারি সরকার আমার ঘরে ঢুকাইয়া আমার বাচ্চা কাচ্চারি চিল্লা পাল্লা কইরা গেছে, হেরারে যারে পারছে হেরারও ফিটায়, আমার মাইয়ারও ফিটাইতেছে, ফুলারও ফিটাইতেছে, মানে যারে ফাইতেছে কইতেছে হের মাইয়া দিলে তাই লোকে তার মাইয়া দিলে সরকার বাইন্দা।